সাজনা ফুল না?
হ্যাঁ।
আরে আরে আমরা গ্রামের মানুষ, এত সজনে মজনে কম লাগতো না, সাজনাই কমু।
ধৈর্য আর পরিশ্রম একটা মানুষকে সফলতার সর্বোচ্চ চূড়ান্তে যদি নিয়ে নাও যেতে পারে।
তো চলেন, সন্ধ্যা হয়ে গেছে, চলেন সবাই আমরা চলে যাই। না না সন্ধ্যা হয়ে গেছে, তো সাথে আর থাকবো না। তো চলেন, এই যে আবারও দেখাই ফুলের গাছ।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন সবাই প্লিজ।
আর কিছু বলো, বেশি বেশি করে ভিডিও দেখবেন। কি হয়েছে? সবাইকে হ্যালো বলো, বলো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, আসসালামু আলাইকুম বলো, কেমন আছেন সবাই করো।
আসসালামু আলাইকুম সবাইকে। ভিডিও শুরুতেই কিন্তু আমি আমাদের বাড়ির সবচেয়ে ছোট সদস্যকে নিয়ে আপনাদের সঙ্গে ভিডিওটা শুরু করেছি। কেমন আছেন সবাই? ভিডিওতে আমি হয়তোবা অনেক কিছু শেয়ার করিনি, তবে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি যেটা আমার আপু ভাইয়ারা শুনলে হয়তোবা ভালো লাগতে পারে। তো আমার ভিডিওটা আজকে হচ্ছে কি আপনাদের উদ্দেশ্যে। এই ভিডিওতে আমি কিছু কথা বলবো আপনাদের সাথে। দেখেন, একটা মানুষ যখন ধৈর্য ধরে বা পরিশ্রম করে নিশ্চয়ই সে সফলতা পেয়ে থাকে। অনেকে হয়তোবা সেটা একদম সফলতার চূড়ান্ত একদম সেই সর্বোচ্চ জায়গাতে যেতে পারে, আবার অনেকে হয়তোবা মধ্যস্থতা মানে মিডল স্থানে থাকতে পারে। তবে আমরা কিন্তু একদমই অধৈর্য হয়ে যাই মাঝে মধ্যে, মনে হয় যে না আসলেই হয়তোবা কিছু হবে না হবে না। যেমন আমি কিন্তু আমার মনটাকে দুই তিনবার হচ্ছে গিয়ে দুই তিন রকমভাবে ভাবি যে না এটা এইভাবে হবে বা এটা এইভাবে করব। আসলে কি, মানুষের লক্ষ্য যদি একটা থাকে এবং লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে অবশ্যই তার লাইফে সফলতা আসবে। আর সেই বিশ্বাস নিয়েই কিন্তু আমি এখন এগিয়ে যাচ্ছি। তো আমি চাইবো প্লিজ আপনারা যে কোনো একটা জিনিস নিয়ে মাইন্ড সেট আপ করেন এবং সেইটা নিয়েই কাজ করতে থাকেন, ইনশাল্লাহ একদিন সফলতা আসবেই। আমি উদ্যোক্তা, আমি একজন ক্ষুদ্র ব্যবসায়ী এবং আমি আমার কাজ নিজেই করে থাকি। এটা বলতে লজ্জা কিসের? আর ভাই, অনেকে কিন্তু অনেক কিছু নিয়ে হাসাহাসি করে, অনেক কিছু নিয়ে তারা গসিপ করে, তারা হচ্ছে পিঠ পিছে বদনাম করে। তো করতে দেন, যারা বদনাম রটানোর তাদেরকে রটাতে দিন। আমার মনে হয় যে তাদের কথাতেই হচ্ছে আমাদের সফলতা আসবেই। তো এটার পিছনে মানে এটাকে বিশ্বাস করেই হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর পাশে তো মহান আল্লাহ তাআলা আছেই, মানে ওনার হচ্ছে গিয়ে দয়াতে বা ওনার সাপোর্টেই কিন্তু আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো, সেই বিশ্বাস নিয়েই আছি। তো সবাই দোয়া করবেন আমার ব্যবসাটা যেন অনেক বেশি ভালো যায়। আর যারা যারা দেখছেন প্লিজ আপনাদের ভালো লেগে থাকলে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অনলাইন জগতে নিজেকে টিকিয়ে রাখার জন্য সবচেয়ে বড় মূলকাঠি কি জানেন? মূল চাবিকাঠি হচ্ছে ধৈর্য।
অনেকে অনলাইনে পেজ খুলে এক মাসে অনেক ভালো মানে নাম কামিয়ে ফেলতে পারে, আবার অনেকে এক বছরেও পারে না। তাই বলে কি তারা পিছনে ফিরে যাবে? না। আমি যেটা মনে করি যে আপনারা আপনাদের জায়গা থেকে কখনোই পিছনে ফিরবেন না। অনেকে এক মাসে হয়ে যাচ্ছে, অনেকে এক বছরে হচ্ছে, আবার অনেকের হতে 5 বছর সময় লাগছে। তবে সফলতা কিন্তু আসবেই। আর অল্প পুঁজিতে আমরা ব্যবসা বাণিজ্য কিন্তু শুরু করতে পারি, তাই না? যেমন আমি। তো আমার এই ভিডিওটা আপনাদের উদ্দেশ্যে করার একটাই কারণ যে অল্প পুঁজিতে আপনারা ঘরে বসে যারা আপুরা আছেন ব্যবসা করতে থাকেন। অনেকেই আমরা ইউটিউব করছি, সময় নষ্ট করছি, ইউটিউবটা পাশাপাশি করেন, কিন্তু আমি বলবো পাশাপাশি আপনারা নিজেরা ক্ষুদ্রভাবে ব্যবসা শুরু করতে পারেন। তাছাড়া ঘরে নিজের হাতের তৈরি কোনো কিছু দিয়ে ব্যবসা করতে পারেন, নিজের উদ্যোগে বা উদ্যোক্তা হতে পারেন। মোট কথা হচ্ছে একজন নারী উদ্যোক্তা হতে হবে। আর আমরা যদি আমাদের উপরে ডিপেন্ডেন্ট না হই, আমরা অন্য কারো উপরে ডিপেন্ডেন্ট হয়ে চলি, তাহলে সারা জীবন কিন্তু আমরা মানে আমাদের মনের যে একটা স্বপ্ন থাকে বা প্রত্যেকটা নারীর একটা পরিচয় থাকা দরকার, আমি যেটা মনে করি। তো নিজের উদ্যোগ না থাকলে সেই পরিচয়টা কিন্তু কখনোই আসবে না। তো যাই হোক, আমার জন্য আমি আগেও বলেছি, আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন আমার নিজের একটা পরিচয় বানাতে পারি। হ্যাঁ, অবশ্যই আল্লাহ তাআলা আমাকে একটা পরিচয় দিয়েছে, আমি একজন সুস্থ সবল মানুষ, আর সেটাকে কাজে লাগিয়েই যেন আমি ভালো কিছু করতে পারি। তো অনেকেই হয়তোবা বলতে পারেন যে সবাই তো আর ব্যবসা বোঝে না। দেখেন ভাই, অনেকে অনেক কিছু বোঝে না, তবে সময় এবং পরিস্থিতি সবাইকে সব কিছু বুঝিয়ে দেয়। আমি আমার জায়গা থেকে আমিও তেমন কিছুই বুঝতাম না, তবে আস্তে আস্তে হয়তো বা বুঝতেছি আর হচ্ছে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সবাই কিন্তু আমার জন্য বিশেষ বিশেষভাবে দোয়া করবে। দেখেন আমার হচ্ছে গিয়ে ঘরে ছোট্ট একটা বিজনেস ছিল, যেটা আমি অনেক বছর ধরেই করছি। তবে এখন কেন যেন হঠাৎ করে মনে হলো আমিও তো অনলাইনে করতে পারি, তাই না? চেষ্টা করলে মানুষের কি না হয়। তো প্রত্যেকটা নারীরই উচিত, সেটা যদি তার হাজব্যান্ডের অনেক কিছু থাকে, তার কোনো কিছু দরকার না হয়, তাহলে ঠিক আছে, সে নাও করতে পারে। আর আমি মনে করি একজন নারী নিজের উপর আত্মবিশ্বাস এবং নিজেকে ওইরকমভাবে নিজেকে গড়ে তোলার জন্য যদি হাজব্যান্ডের অনেক কিছু থাকেও তারপরও তার করা উচিত। আমার এরকম নয় যে আমি খেতে পড়তে পারছি না বা আমার হাজব্যান্ডের কিছুই নেই, কিন্তু আমাকে আমার পরিচয় গড়ে তুলতে হবে। আসলে আমার মনে হয় যে পড়াশোনা করে এভাবে বসে থাকা উচিত নয়, অবশ্যই কিছু একটা করা উচিত। সেই কারণেই কিন্তু ব্যবসাটাকে একটু বড় করার চেষ্টা করছি, আর সেটার জন্য আপনাদের সাপোর্ট আমার অনেক বেশি দরকার।
তো এটা হচ্ছে গলা কাটবো, এই যে এইটা একটা এক পাশে আর এটা হচ্ছে আরেক পাশে। তো পিছনের পার্টে আমি গোল গলাই কাটবো আর সামনের পার্টে হচ্ছে একটু ডিজাইন করব। তো সেই কারণে এটা কাটলাম না, আলাদা আলাদা করে আর কি গলাটা কাটবো। এখানে আমি একটা চিহ্ন দিয়ে রেখেছি, তো এই চিহ্নটা
ছাদে ওঠার মিশন চলতেছে, মিশন একজনের পর একজন মিশন চলতেছে ছাদে ওঠার, সব ছাদে।
হ্যাঁ, শুধু সবাই না, পৃথিবীর সবাই উঠে।
আমি সামলাইতারি না। আসেন খাও।
মিশন চলতেছে ছাদে ওঠা।
কিনা যাইবা না?
আর আমাদের ছাদ বাগানে দেখেন, দেখছেন
কত সুন্দর ফুল ফুটছে।
কত সুন্দর ফুল, মানে আল্লাহ পাকের এত সুন্দর সৃষ্টি, কি বলবো আর।
একটু
এই যে মাশাআল্লাহ।
কিনা না?
মা, তুমি ছাদের ভিতরে ফুল সব দরবার এন্ড একটু ডিজাইন ডিজাইন করবা, স্টাইল করবা, আমি তোমার পিছনে
না আমি এই পড়া,
হ্যাঁ, তোমার
আর এত সুন্দর পুরা লাল হয়ে গেছে। নিচেরটার মধ্যে ফুল হয় নাই দি
নিচের টাকা লাইছে, আপনি ফুল দেন কই? মা কাটটা লাইছে, গাছটা এত নি বড় হয়েছে,
দাদিয়ে কাটছে সবটি।
মারে এত না করলাম যে গাছটা কাটতেন না, কাটতেন না, এটা কোনো কথা?
কাটটা লাইছে। আপা গো চাই অনেকটি ফুল ধরলো হইলো।
ডেঙ্গু মশা এই পানি ভিতরে আদায় যাচ্ছে, তোর শরীর চুলকাইবো দেখি।
মরিচ না, কালো মরিচ এগুলো খাইছো? সেই জাল কিন্তু এগুলা, অনেক জাল। তো এই যে আমার শাশুড়ি মায়ের হাতে লাগানো মরিচের গাছ, কালো কালো মরিচ। আর এই মোরগ ফুলের মানে গাছগুলোতে এত সুন্দর ফুল আসছে, মানে আমি তো দেখিনি, বাসায় ছিলাম না এতদিন, তো এখন ছাদে উঠে দেখলাম যে কি অবস্থা, আল্লাহ, দেখে তো মনে হচ্ছে যে শুধু তাকাই থাকি, এত সুন্দর লাগতেছে। জানি না ক্যামেরায় কতটুকু ভালো লাগতেছে, তবে সামনাসামনি অনেক বেশি সুন্দর লাগতেছে, অনেক বেশি, সেই সুন্দর, তাই না? অনেক সুন্দর। আর এই যে বড়ই ফুল, মানে এটাও আমার শাশুড়ি মা, মানে শাশুড়ি মায়ের হাতেই লাগানো। তো আমার শাশুড়ি মায়ের হাতে হচ্ছে সব ধরনের গাছ একদম হবে খুব সুন্দর করে। এই যে না তুমি দেখো কতগুলা দেখছো, মানে শয়ে শয়ে পেঁপে, শয়ে শয়ে পেঁপে,
খাইতে মন চায় আমার।
এতটি হয় না আবার
দেখা
না অনেক পেঁপে। কি কও তুমি? এই ওরে ধরো, ওরে ধরো, নুজাটা ধরো। বিকেল বেলার আকাশ সেই সুন্দর, তাই না? আমাদের ছাদের উপর থেকে ভিউটাও কিন্তু দেখতে ভালোই লাগে, তাই না?
এই যে সাজনা গাছ নিয়ে একটা ছবি
ছবি তোলা একটা।
তোমার না কইছি আমি ভিডিও। তো চলেন, সন্ধ্যা হয়ে গেছে, চলেন সবাই আমরা চলে যাই।
না, এখনো সন্ধ্যা হয়নি।
না না সন্ধ্যা হয়ে গেছে, তো ছাদে আর থাকবো না। তো চলেন, এই যে আবারও দেখাই ফুলের গাছ।
এটা করো, এটা করো।
তো আমার ভিডিওটা আমি আজকের মতো এ পর্যন্ত এন্ড করব।
আমার একটা ভিডিও দেখো সবাই,
তুমি সবাইকে বলে দাও লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করার জন্য, বলো।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন সবাই প্লিজ।
আমার আম্মু কেন?
আর কিছু বলো।
আর কি বলবো?
বেশি বেশি করে ভিডিও দেখবেন, নতুন নতুন চ্যানেলটা সাপোর্ট করবেন সবাই, তাই না?
চলো চলো চলো
হ্যাঁ,
আর কিছু বলতেই পারতেছে না।
চলো।
আচ্ছা ঠিক আছে, তো আল্লাহ হাফিজ, সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাজনা ফুল না
হ্যাঁ
সজনে সাজনা না,
আর একটু? আরে আমরা গ্রামের মানুষ, এত সজনে মজনে কম লাগতো না, সাজনাই কমু।
গাইস, এই ফুলগুলি কিন্তু অনেক সুন্দর, এগুলি থেকে ফুল
একটা
ওই টুনটুনি মাঝখানে
ফুটছে,
সবজি ফুল এগুলি।
আসতেছে
সবজিটার নাম হলো সাজনা। সাজনা সাজনা।
সাজনা ফুল, মানে এত সুন্দর, মানে সব ফুল, মানে ফুল আসলেই সুন্দর ফুল, কি বলবো আসলে,
উপরেও আছে, এই যে অনেক সুন্দর।
মানে এত নিখুঁতভাবে তৈরি। আবার সেখান থেকে হচ্ছে গিয়ে দেখা যায় সবজি হবে, এটাও কত উপকারী। আর সাজনা আর গাছের পাতা তো আমরা সবাই জানি অনেক বেশি উপকার।
আমার সাজনা অনেক ভালো লাগে, সবার কিরকম লাগে অবশ্যই জানাবেন।